আর স্যার, দেড়শো মব পার্টি অফিস অ্যাটাক করতে চলেছে তৃণমূল। হঠাৎ আমাদের এখানে ধুমধাড়াক্কা মারতে শুরু করেছে, আমাদের সব ছেলের উপরে। আরে আমরা তখন মারতাম। আপনি জানেন যে ভোট পরবর্তী ফল ঘোষণা করার পরে বিজেপির অনেক পরিবাররা ঘর ছাড়া। তা আমাদের যারা মন্দির পার্টি অফিস, সেই মন্দিরে আমরা কর্মীদেরকে আশ্রয়ের ব্যবস্থা করেছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে তৃণমূল কংগ্রেসের লেঠেল বাহিনীর দুষ্কৃতী, তৃণমূল রাষ্ট্র এরকমই দুষ্কৃতী রাজ চলছে যে পার্টি অফিসে আনুমানিক দেড়শো থেকে দুশো লোক নিয়ে এসে বাইক বাহিনী এবং লাঠি অস্ত্র নিয়ে এসে মন্দিরে এসে অ্যাটাক করতে এসেছিল। আর আমরা কি হাত গুটিয়ে বসে থাকবো?
হুম আপনারা কোথায় আপনারা কোথায় ছিলেন?
পার্টি অফিসে যারা থাকি, যারা আমরা পার্টি অফিসে উপরে ছিলাম, আমরা কর্মীদের দেখভাল করছি, খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি।
আপনারা কোথায় ছিলেন?
তখন খবর যখন তখন আমরা কর্মীরা যখন সব নামলাম তখন পিছিয়ে উঠতে বাধ্য হয়। তারপর বর্ধমান সদর থানা আইসি সাহেব এসছেন, এখানকার যিনি ট্রাফিক আছেন উনি আছেন, বর্ধমান থানা দায়িত্ব নিচ্ছে। আমরা বলেছি অবিলম্বে এখানে ব্যবস্থা করুন। কেন পার্টি অফিসে হামলা হবে? এটা কোন রাজনীতির? এটা কি রাজনীতির সৌজন্যতা? বর্ধমান শহরেও কিন্তু দক্ষিণ বিধানসভায় পঁয়ত্রিশটা ওয়ার্ডের মধ্যে উনিশটা ওয়ার্ড ভারতীয় জনতা পার্টি জিতেছে। এই এই রাজনীতি বন্ধ হওয়া দরকার। হিংসার যিনি বর্ধমান দক্ষিণের বিধায়ক এবং বর্ধমান উত্তরের বিধায়ক আছেন, তাদের আপনাদের বলছি, আপনারা আপনাদের কর্মীদেরকে সংযত করুন। কেন হিংসার রাজনীতি হবে? উপর মহলে যদি সৌজন্যের রাজনীতি থাকে, কেন নিচে তলায় কর্মীদের উপর ঘর বাড়ি ভাঙচুর? এই কোন বাংলায় রাজনীতি হচ্ছে? তাই প্রত্যেককে অনুরোধ করবো সৌজন্যতা দেখান, রাজনীতি রাজনীতির মতন থাকুক। কারো বাড়ি ঘর ভাঙচুর, পার্টি অফিসে এসে আক্রমণ, এই ঘৃণ্য রাজনীতি বন্ধ করুন।
তা আপনাদের কি কেউ আহত হয়েছে কেউ?
আমাদের দুজন মহিলা আহত হয়েছে এবং আমাদের জেলা সভাপতির গাড়ি ভাঙচুর হয়েছে।